রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি। বলেন,
মোহাম্মদ ইউনূসবাবু কোথাও না কোথাও যেন ভেবেছিল যে বাইডেন প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে হয়তো কূটনীতিক চালে ভারতবর্ষের উপরে চাপ প্রদান করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তায় বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। গত পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র গণ আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে পালান স্বৈরশাসক শেখ হাসিনা। তবে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করানোর ব্যাপারে অন্তর্বর্তী সরকার dr muhammad yunus ও বিএনপি এ বিষয়ে ব্যাপকভাবে সায় দিয়েছেন, যার কারণেই সজীব ওয়াজেদ জয় তার মায়ের পরিবর্তে বাংলাদেশের নির্বাচন তথা রাজনীতিতে আসছেন। আসুন এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো আমরা এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি। বলেন, আওয়ামী লীগ এবং নেতাকর্মীদের বাঁচাতে যে কোনো কিছু করতে প্রস্তুত তিনি।
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country. The last ten years, the world has recognized as a miracle. No one expected Bangladesh to grow this fast.
বর্তমান দেশের রাজনীতি পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। গতকাল রয়টার্সকে দেওয়া এক তথ্য মতে উঠে এসেছে, ট্রাম্পের বিজয়ের পর এবার সাক্ষাৎ করেছেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের রাজনীতি উপস্থাপনকালে ট্রাম্প জানিয়েছেন, নির্বাচনকালে কোনো দলকে নিষিদ্ধ করার নয়, বরং সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে সেদিকে নজর রাখতে হবে। যার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের রাজপথে আওয়ামী লীগের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং সেই সাথে ডক্টর ইউনূসের পদত্যাগের ডাক দিয়েছেন উক্ত সংগঠনটি। এছাড়াও সজীব ওয়াজেদ জয় এক লাইভ বার্তা জানিয়েছেন, সুষ্ঠু নির্বাচন ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বাঁচাতে সকল কাজে অংশগ্রহণ করবেন তিনি।
দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এছাড়া জয় আরও জানিয়েছেন, খুব শীঘ্রই দেশে ফিরবেন তিনি, নিরাপত্তার সকল কার্যক্রম বহন করবেন যুক্তরাষ্ট্র। এদিকে dr yunus আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরায় এক সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে কথা বলেছেন। কি বলেছেন সেখানে বিস্তারিত জানুন ভিডিওতে।
Doctor Yunus আল জাজিরায়, আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরায় একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে বাংলাদেশের সেনাপ্রধান, ভারত, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক এবং এই সরকারের মেয়াদ, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে প্রথমবারের মতো এই সরকারের মেয়াদ কতদিন হবে সেই ব্যাপারে একটা স্পষ্ট কথা বলে দিলেন, যে কথার পরে আমার মনে হয় যে এখন বিএনপি, জামাত সব দলই একটু নড়ে চড়ে বসবে। তারা বোধহয় এখন আন্দোলনের প্রস্তুতি নেবে যে দ্রুত নির্বাচন চাই। সেই প্রসঙ্গে পরে আসছি, আগে একটু পুরনো বিষয়ে যাই। সব থেকে পুরনো বিষয় হচ্ছে শেখ হাসিনা পাঁচ আগস্ট কিভাবে গিয়েছিলেন সেই প্রসঙ্গে তিনি কথা বলেছেন এক প্রশ্নের উত্তরে। তিনি বলেছিলেন, মব ধেয়ে আসছিল গণভবনের দিকে, জনতা ধেয়ে আসছিল, গণভবনে শেখ হাসিনা মব জাস্টিসের কবলে পড়তে পারেন, এরকম মুহূর্তে শেখ হাসিনা সেনাপ্রধানের সহযোগিতা চাইলেন, সেনাবাহিনীর সহযোগিতা চাইলেন, সেনাবাহিনী তাকে নিরাপদে ভারতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা, সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে তিনি নিরাপদে ভারতে গমন করলেন। অর্থাৎ এখানে তিনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে গিয়েছেন এর পুরো দায় বলেন, কৃতিত্ব বলেন আর যাই বলেন, সেটা সেনাবাহিনীর উপরে ফেলে দিয়েছেন। তিনি এই কথা কেন বললেন? সেনাবাহিনী কিংবা সেনাপ্রধানকে বিতর্কিত করার কেন চেষ্টা করলেন? মজার ব্যাপার হচ্ছে সেনাপ্রধান তার কিছুদিন আগে একটা ইউটিউব চ্যানেল নাগরিক টিভি, সেই নাগরিক টিভিতে সাক্ষাৎকারে বলেছিলেন যে শেখ হাসিনা যে ভারতে চলে যাচ্ছেন, তিনি ফ্লাই করেছেন, সেই ব্যাপারে তিনি কিছুই জানতেন না। তার স্পষ্ট অবস্থান হচ্ছে শেখ হাসিনার ভারত যাওয়া সম্পর্কে তিনি কিছুই জানতেন না। আর প্রধান উপদেষ্টা এবার আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে জানিয়ে দিলেন স্পষ্ট করে যে সেনাবাহিনী এবং সেনা প্রধানের সহযোগিতাতেই শেখ হাসিনা ভারতে গিয়েছেন। দ্বিমুখী অবস্থায় চলে গেল। তো সেনাবাহিনী প্রধানকে বিব্রতকর পরিস্থিতিতে dr yunus কেন ফেললেন সেটা একটা বড় প্রশ্ন হয়ে সামনে আসবে। এই প্রশ্ন কবে নাগাদ সমাধান হবে সেটা বলা মুশকিল। এই বিষয়টাকে নিয়ে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের সঙ্গে সম্পর্ক সম্পর্কে ফাটল ধরতে পারে এবং সম্পর্ক যে ভালো নয় সেটাও স্পষ্ট হয়েছে। ডক্টর ইউনূসের ভাষ্য এবং সেনাপ্রধানের ভাষ্য একেবারে পরস্পর বিরোধী, মুদ্রার এপিঠ ওপিঠ ভাষ্য। এরপরে যেটা যে বিষয় নিয়ে তিনি কথা বলেছেন সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিষয়ে কথা বলেছেন। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প সেই ব্যাপারে একটা টুইট করেছিলেন। সেই টুইট নিয়ে তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে এটা অপপ্রচার, এটা ডোনাল্ড ট্রাম্পকে ভুল বোঝানো হয়েছে, ভুল বুঝিয়ে বাংলাদেশ সম্পর্কে একটা অপপ্রচার করা হয়েছে এবং এই কাজটা করেছে ভারত। ভারত এই কাজটা ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে করেছে। এই কথা বলে তিনি আবার ভারতের সঙ্গে সম্পর্ক আরও বেশি তিক্ত করলেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন। ভারতের সঙ্গে সম্পর্কের অবস্থায় যখন আমরা দেখছি, ভাটা সম্পর্কের ভাটা অবস্থায় যখন দেখছি ভারত থেকে চাল আসছে, ভারত থেকে আলু আসছে, পেঁয়াজ আসছে, ঠিক সেই মুহূর্তে আবার ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অবশেষে শেখ হাসিনার স্বপ্নই সত্যি হলো। সে অপরাধী হলেও আগামীতে আওয়ামী লীগের হাল ধরার জন্য তার সন্তান সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের মাঠে নামাচ্ছেন। কিন্তু শেখ হাসিনা তার কারণে কি কি সহযোগিতা এবং dr muhammad yunus এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকেই বা কেন এত বারবার চাইছে, আসলে সম্পর্কে বিস্তারিত তথ্য আছে এই রিপোর্ট।
মোহাম্মদ ইউনূসবাবু কোথাও না কোথাও যেন ভেবেছিল যে বাইডেন প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে হয়তো কূটনীতিক চালে ভারতবর্ষের উপরে চাপ প্রদান করবে, কিন্তু বাংলাদেশ হয়তো এটা বুঝতে পারেনি যে যে কূটনীতির চালে ভারতকে ফাঁসানোর চেষ্টা করা হবে সেই কূটনীতিতে যাদের মাস্টার ডিগ্রি করা আছে, অর্থাৎ জয়শঙ্কর, সে আগে থেকেই খেলার মাঠে কোমর বেঁধে নেমে রয়েছে। দেখুন, মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে এখন বড় বড় রকমের সমস্যা চলে আসছে। প্রথম সমস্যা কি না, ভারতবর্ষ না বলে দিয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে না, সমর্পণ করবে না। দু হাজার তেরো সালে একটা চুক্তি হয়েছিল যেখানে চুক্তিবদ্ধ ছিল ভারত এবং বাংলাদেশ, তার সত্ত্বেও বাংলাদেশকে শেখ হাসিনা দেব না এটা বলে দিল ভারতবর্ষ। আর এত বড় স্পর্ধা ভারতের, এটাই ভেবে মোহাম্মদ ইউনূসবাবু এখন মাথা চুলকাচ্ছেন। হঠাৎ করে আবার এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প জিতে গেল, সেখানেও আবার সমস্যা শুরু হয়ে গেল ইউনূসবাবুর। এখন তো বাংলাদেশের উপর চাপের উপর চাপ। আবার উল্টো দিকে তিন নম্বর যে চাপে পড়েছেন মোহাম্মদ ইউনূস, সেটা হচ্ছে শেখ হাসিনা এখনও অবধি কিন্তু নিজেকে প্রধানমন্ত্রী হিসাবেই বিবেচনা করছে। শুধুমাত্র শেখ হাসিনা নয়, গোটা পৃথিবীর সমস্ত দেশই এখন কিন্তু শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর চোখেই দেখছে, পাকিস্তান এবং চীন বাদ দিয়ে। দেখুন, এই যে তিনটে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি মোহাম্মদ ইউনূসের সামনে এই যে দাঁড়িয়ে আছে সমস্যাগুলো, এগুলোর উপরে ভিত্তি করে কিছু বড় বড় প্রশ্ন এসেছে আমাদের সামনে, আর সেই প্রশ্নগুলো নিয়েই আমরা বিশ্লেষণ করব আজকে আমাদের এই ভিডিওতে। কিছুদিন আগেই শেখ হাসিনার আওয়ামী পার্টির তরফ থেকে আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি দিয়েছিল। সেখানে কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে বলা হচ্ছিল শেখ হাসিনা এখন অবধি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আবার উল্টো দিকে শেখ হাসিনা নিজেও ফোন করে এই একই কথাটি বলেছিল ডোনাল্ড ট্রাম্পকে। আর এই কথাটি শুনেই, লেটারে লেখাটা দেখেই বাংলাদেশ আবার উপরন্ত ক্ষেপে উঠেছে।
তার সঙ্গে মোহাম্মদ ইউনূসও আবার নানাবিধি মন্তব্য করে ফেলেছেন। আবার উল্টো দিকে সতেরো তারিখে বাংলাদেশের তরফ থেকে শেখ হাসিনাকে গ্রেপ্তার করার একটা অর্ডারও পাশ হয়ে যায় যে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে। তারপরে যে কি কি কাজ করা হবে সে তো আর আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা বুঝতেই পারছেন। এখানে প্রচুর আরোপ লাগানো হয়েছে শেখ হাসিনার উপরে, প্রচুর মানুষকে হত্যা করার আরোপ, খুন করার আরোপ, তার সঙ্গে সঙ্গে আরও জটিল জটিল কেস দেওয়া হয়েছে তার নামে, যদিও সেগুলো এখনও বিচারাধীন, সেগুলো প্রমাণিত হয়নি। তবে এর বাইরেও আরও কিছু সমস্যা বাংলাদেশের সাধারণ মানুষের হচ্ছে। প্রথমত পাওয়ার কাট, পাওয়ার ফেলিওর এবং কারেন্টের ঘাটতি। দ্বিতীয়ত জিনিসপত্রের দাম বৃদ্ধি, শুধুমাত্র জিনিসপত্রই নয়, তার সঙ্গে খাবার দাবারও যোগ রয়েছে। তৃতীয়ত শাকসবজি এবং ফল, সেটারও ঘাটতি দেখা দিয়েছে। কারেন্টের যে ঘাটতি সেটা আবার আর্থিক গতিবিধিকে নড়িয়ে চড়িয়ে বসিয়ে দিয়েছে বাংলাদেশের। আর এই মুহূর্তে হাসিনাকে গ্রেপ্তার করার যে অর্ডার পাশ হয়েছে সেটা আবার বাংলাদেশকে নড়িয়ে চড়িয়ে বসিয়ে রেখেছে। প্রথমত ভারতের কাছে রিকোয়েস্ট না করে বাংলাদেশ চলে গেছে ইন্টারপোলের কাছে। না, ইন্টারপোলকে এই খেলাতে নামিয়ে যদি ভারতবর্ষের উপরে একটা রাজনৈতিক প্রেশার সৃষ্টি করা যায় বা কূটনীতিক চাল খেলা যায়। ইতিহাস কি বলছে, যদি কেউ ইন্টারপোলের কাছে কোনো দেশ যায়ও তাহলে কি সাকসেসফুল হওয়া যায়? ইতিহাস বলছে না, হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হওয়া যায় না। কারণ এর আগে ভারতও রেড অ্যালার্ট জারি করেছিল খালিস্তানিদের বিরুদ্ধে, কিন্তু সেই খালিস্তানিগুলোকে একটাকেও ধরা সম্ভব হয়নি। আন্তর্জাতিক কোনো দেশই কিন্তু ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে অ্যারেস্ট করতে পারেনি। তাই বাংলাদেশ যে এখন রেড অ্যালার্ট জারি করেছে এটাও যে অসফলই থাকবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, যখন পরিবারের কারোর মধ্যে ঝামেলা হয় দেখবেন বেড়াল এসে মাছটা ঠিক তুলে নিয়ে চলে যায়, আর এমনই কিন্তু বেড়ালের মতো জায়গা নিয়েছে চীন। বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সম্পর্কের ইতিগজ হয়ে যাচ্ছে, সম্পর্কের যে টানাপোড়েন চলছে, সম্পর্ক যে খারাপ হয়ে যাচ্ছে, এরই কিন্তু বড় সড় রকমের একটা মুনাফা বা লাভ অর্জন করছে চীন। অলরেডি কিন্তু বাংলাদেশের মধ্যে চীনই যে পণ্য অনেক দিন ধরেই রয়েছে, চীন সবসময়তেই বাংলাদেশের সম্পূর্ণ মার্কেটটিকে ক্যাপচার করার চেষ্টা করে অল্প দামে কম মানের কিছু জিনিস দিয়ে। আর সেই যে প্রবল সম্ভাবনা চীন বাংলাদেশের যে মার্কেট ক্যাপচার করতে চায় তার যে সম্ভাবনা সেটা কিন্তু এই মুহূর্তে আরও প্রবল, কারণ বাংলাদেশের এখন কোনো সরকার ঠিক মতো নেই। আর এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক নিয়ে কথা তুলছে, প্রশ্ন তুলছে পৃথিবীর নানা দেশ। তার সাথে সাথে বাংলাদেশের যে সমস্যা সেটাও আস্তে আস্তে বাড়ছে। আর এই মুহূর্তে চীন কিন্তু লাভ নিজের লুটে নিচ্ছে। ভারতের কিছু ইন্টেলিজেন্স তারা বলছে যে চীন এখন ফাঁদ পেতে বসে রয়েছে যে কিভাবে ভারত এবং বাংলাদেশের মধ্যে এখন যে পরিস্থিতি চলছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।